সারাদিন কাজ করার পর বিকেলে মাদের মাথায় একটা এক্সট্রা টেনশন থাকে, বাচ্চাদের বিকেলে কি নাস্তা দিব। আর বাচ্চাদেরও নানান ধরনের আবদার থাকে, বাহিরের জিনিস তো আর মা দিবে না, তার জন্য ঘরের স্বাস্থ্যসম্মত কোনো কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে। তো আজকে কি বানিয়েছি দেখেন, আজকে বানিয়েছি হচ্ছে পটেটো চিজ বল। এতটাই মজা ছিল, তো একদম আপনাদের সাথে সেই রেসিপিটা নিয়ে চলে আসছি। আমি এখানে একটু গোস্ত অ্যাড করেছি, গরুর গোস্ত ছোট ছোট করে কেটে দেখেন আমি এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। এগুলাকে হচ্ছে আমি একটু হালকা কষিয়ে নিব বা সিদ্ধ করেও নেওয়া যায়, কোনো সমস্যা নেই। আমি এখানে আলু, ভর্তা, সবজি এগুলো মিক্স করেছি। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। সব ভিডিও তো আর সবসময় ই করা হয় না, তো মাঝে মাঝে স্কিপ হয়ে যায়। তো এখানে আলু ভর্তার মধ্যে, তবে এখানে আমি হচ্ছে একটু মশলা অ্যাড করেছি। এখানে আমি ম্যাগি যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়েছি। তারপর হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নেবেন। এটা কিন্তু খেতে অনেক অনেক মজা লাগে। তো যাই হোক, আমি বাচ্চাদেরকে চেষ্টা করি সবসময় একটু মানে হেলদি খাবার দেওয়ার জন্য, যেন সব কিছুর এটাই ওরা পায়। ওদের মজাটার মাঝখানে একটু সবজি অ্যাড করে দিয়েছি, কারণ সবজি ওরা ওইভাবে খেতে চায় না। তো এই তো দেখেন আমি আলু ভর্তাটার মাঝখানে একটু গোস্ত আর হচ্ছে চিজ, বেশি করে চিজ দিয়ে আবার উপর দিয়ে আর একটু আলু দিয়ে একদম সহজভাবেই গোল গোল করে আমি বলের মতন করে নিয়ে নিয়েছি। সবগুলো বলে আমি এরকম করে বানিয়ে নিব, এক এক করে হচ্ছে এরকম সব ই করে নেবো, যেন সাইড থেকে যেন গোস্তটা বা চিজটা বের হয়ে না আসে, খুব ভালোভাবে কভার করে নিব। তো আলফিসার আবদার ছিল সে চিজ বল খাবে, সে সবজি তো খাইতে চায় না, তার জন্য আমি এটা এইভাবে করে দিছি যেন সে খায় সবজিটা। তো এইভাবেই করে দিলাম দুজনকে। আর আমি বাসায় আমার ব্রেড ক্রাম ছিল না, আমি পাউরুটি দিয়ে ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছিলাম। এই যে এখানে আমি হচ্ছে সাইডের থেকে যে লাল অংশটা সেটা কেটে সাইডে রেখে তারপরে হচ্ছে মাঝখানে যে সাদা অংশটুকু এটাকে একটু করে হালকা ফ্রাই প্যানে আমি ভেজে নিয়েছি। আর তারপর হচ্ছে আমি একটু ডিম, ডিমের ভিতরে এটাকে কোট করে তারপরে আমি ব্রেড ক্রামটা দিয়ে মুড়িয়ে রেখে দিব। এটা আপনারা চাইলে সংরক্ষণ করেও রাখতে পারবেন, ফ্রোজেন করে রেখে প্রায় এক মাসের মতো খাওয়ানো যায়, কারণ এটা বাসায় বানানো ওরকমভাবে কোনো কিছুই নাই, আল্লাহর রহমতে কোনো কিছুই হবে না। তো যাই হোক, এই তো আমি এখানে চিজ বলগুলো একে একে করে বানিয়ে রেখেছি, আর বাকিগুলো হচ্ছে আমি ভাজবো, আর কিছুগুলো হচ্ছে আমি ফ্রোজেন করে রেখে দিব আলফিসাকে স্কুলে টিফিন দেওয়ার জন্য। আলফিসা জিনিসটা খুব পছন্দ করে, তো এই জন্য ওর জন্য আমি করা। তাই তো আমি এখন ফ্রোজেন করে রেখে দিচ্ছি এটা বক্সে করে, আর আপনাদের সাথে ভেজে একটু দেখাবো। এটা কিন্তু দুর্দান্ত স্বাদ, এটা বড় ছোট সবার মুখেই বেশ ভালো লাগবে খেতে। আর এটা একদম সবজি, গোস্ত, আলু সব কিছুর একটা কম্বিনেশনের তো মজাই হয়। তা আমি এখন একটু ভেজে দেখাবো। প্রথমে প্যানের ভিতরে আমি তেল দিয়ে দিব, তেলটা একটু গরম হয়ে গেলে তখন আমি চিজ বলগুলো আমি দিয়ে দিব, একে একে উল্টো পাল্টে ভেজে নিব। তো আপনারা কি এভাবে কখনো খেয়েছেন? অবশ্যই অনেকেই খেয়েছেন, তো আপনারা কে কীভাবে খান সেটাও কমেন্ট করে জানাবেন। আমি এটা একটু বিকেল দিকে ভেজেছিলাম, যে ফ্রিজে থেকে বের করেছি, তার জন্য হচ্ছে আমি তেলটা বেশি গরম করিনি। তো এই তো আমার ভাজা প্রায় শেষ। ভিতরটা একদম দেখেন উপরটা মুচমুচে হয়েছে, ভিতরটা একদম নরম তুলতুলে হয়েছে, খেতে বেশ ভালো, চিজে ভরপুর ছিল। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্ট করে একটা উৎসাহ প্রদান করবেন, আপনাদের কমেন্ট পেলে কিন্তু খুব ভালো লাগে। তো আল্লাহ হাফেজ, সে পর্যন্ত সবাই ভালোই থাকবেন, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম।